আজকের এই শুটকির ভর্তাটা আমি বানাবো কাঁচামরিচ দিয়ে। আর এই শুটকির ভর্তাটা আপনারা অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন। আর এটা অনেক বেশি মজার হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে দেখেন, কাঁচামরিচটা আমি রসুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি প্রথমে। খুব ভালো করে সিদ্ধ করে পানিটা একদম শুকিয়ে নেব। এরপরে হচ্ছে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তারপর হচ্ছে আমি রান্নাতে চলে যাব সরাসরি। তাহলে চলুন, এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, অলরেডি তেল দিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল দিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছু রসুনের কোয়া। আমি কিছু রসুন কাঁচামরিচের সাথে সিদ্ধ করে ব্লেন্ড করেছি, দেখেছেন। দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। বেশি করে পেঁয়াজ রসুন দিলেই কিন্তু মজা হয় বেশি। আর এটা আপনারা যে কোনো শুটকি দিয়ে করতে পারবেন। আমি ছোট ছোট যে চিংড়ি শুটকি সেগুলো দিয়ে করব। এই যে বেশ কিছু চিংড়ি শুটকি দিয়ে দিয়েছি আমি এখানে। দেখেন একদম ছোট ছোট যে চিংড়ি শুটকি, এগুলো কিন্তু ধুয়ে আমি তারপর হচ্ছে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম আগে, ওখান থেকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো করে দিয়ে দিবেন আর কি। এখন আমি এখানে কিছুটা হলুদের গুঁড়ো দিলাম, আর হচ্ছে লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন এটা একটু নেড়ে চেড়ে তেলের সাথে একটু ভেজে নিব প্রথমে। যেহেতু অনেক বেশি শুকনা শুটকিগুলো জর্জরা, একটু পানি দিয়ে দিব। গরম পানি একটু দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব যে মরিচ আর রসুনের ব্লেন্ড করে রেখেছিলাম, সেই ব্লেন্ড করা মরিচটা দিয়ে দিব এখন। কিছু সময় একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি মরিচ আর রসুনের সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ রসুনের সবগুলো মরিচের পেস্ট দিয়ে দিয়েছি। এখন আবার নেড়ে চেড়ে নেব। শুটকির সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আর কিছু দিতে হবে না, পানিও দিতে হবে না। আর এখন আমি একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, একদম পাকা টমেটো, সেটা দিয়ে দিব। কিছু সময় মরিচের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে একটা টমেটো আমি একই ব্লেন্ডে জাগে ব্লেন্ড করে নিয়েছি। এখন শুধু এটা নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন যে এই পানিটাও শুকিয়ে যাবে আর তেলটা কিন্তু উপরে বেশি আসবে।
যতক্ষণ তেলটা উপরে বেশি আসবে না ততক্ষণ পর্যন্ত আপনারা এটা নাড়াচাড়া করতে থাকবেন। প্রথমে কিছু সময় হাই হিটে রেখে এরপরে হচ্ছে এটা লো মিডিয়ামে রেখে রান্না করবেন আস্তে আস্তে একদম, তাহলে কিন্তু এই ভর্তাটা বেশি মজার হবে। এই যে প্রায় হয়ে এসেছে, নাড়তে নাড়তে একদম পানিটা শুকিয়ে তেলটা বেশি এসেছে। আমি আরও কিছু সময় নেড়ে দিয়ে একদম লো হিটে ঢাকনা দিয়ে রান্না করব। এটা বয়মে করে আপনারা নর্মাল ফ্রিজে ঠান্ডা করে কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আমার ভর্তা মোটামুটি রেডি হয়ে এসেছে। আর নেড়ে ছেড়ে আমি এখন একটু ঢাকনা দেব। ঢাকনা দিয়ে একদম লো হিটে বসিয়ে রাখবো। যখন দেখব যে একদম এই যে তেলটা দেখেন চারিপাশ দিয়ে কিন্তু তেল বেশি এসেছে, পানিটা শুকিয়ে তার চারিপাশ দিয়ে এভাবে যখন তেলটা বেশি আসবে তখনই বুঝতে হবে যে এটা রান্না হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে আমি বেশ কিছু সময় রান্না করেছি, এই যে দেখেন। আর এটা এত বেশি ফ্লেভারফুল, একদম সুগন্ধি পুরা ঘর মৌ মৌ হয়ে গিয়েছে।